জঙ্গি কার্যকলাপ ও দেশের অভ্যন্তরীন তথ্য পাকিস্তান, ইরান, প্যালেস্টাইনে পাচার করার অভিযোগে কালিয়াগঞ্জের এক যুবককে গ্রেপ্তার করল অ্যান্টি টেররিজম স্কোয়াড। জানা গিয়েছে, ধৃত যুবকের নাম মুক্তা মাহাতো, বয়স 25 বছর, বাড়ি কালিয়াগঞ্জ থানার বাঘন সংলগ্ন কাকড়া মোড় এলাকায়। এসটিএস সূত্রে জানা গিয়েছে, সম্প্রতি মুম্বাইয়ে একজন জঙ্গি ধরা পড়ে। তাকে জিজ্ঞাসাবাদ করতেই মুক্তা মাহাতোর নাম জানতে পারে এসটিএস। পাশাপাশি মুক্তার একাধিক ব্যাংক অ্যাকাউন্টের হদিশ পান তদন্তকারী অফিসাররা। সেই অ্যাকাউন্ট থেকে জঙ্গি গোষ্ঠীতে একাধিকবার কয়েক কোটি টাকার লেনদেন হয়েছে। যদিও ব্যাংক অ্যাকাউন্টগুলি বন্ধ করে দিয়েছে এসটিএস। ধৃত যুবক ভারতীয় নৌসেনার পাশাপাশি একাধিক বন্দরের গোপনীয় তথ্য ভিনদেশে পাচার করেছে বলে অভিযোগ। ধৃতের দুই ভাইকেও হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হতে পারে বলে সূত্রে খবর। রায়গঞ্জ মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতের সরকারি আইনজীবী পিন্টু ঘোষ বলেন, ধৃতের বিরুদ্ধে একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করেছে এসটিএস।
আমার মদন মাহাতো।
আপনার ছেলের নাম?
মুক্তা মাহাতো।
ওনাকে মুম্বাই থেকে এসে ধরে নিয়ে গেল কেন?
এখন ওখানে কম্পিউটার দোকান, কম্পিউটার আছে, ইয়ে করে ওই দোকান আছে।
দোকান আছে। আচ্ছা।
ওই দোকানে কোন গেমটা মানে খেলতে গিয়ে 2000 টাকা ঢুকাই দিয়েছিল, ওই টাকাটা আবার রিটার্ন করে দিয়ে দিয়েছে।
কত টাকা ঢুকছিল?
কত টাকা?
2000।
আচ্ছা।
ওই 2000 টাকা ঢুকছে, ওটা নিয়েই গন্ডগোল। কিসের টাকা ঢুকলো না ঢুকলো আমরা তো জানি না।
আচ্ছা। এই দোকানটা কতদিন ধরে চলছে?
দোকানটা হচ্ছে 2 মাস থেকে।
আচ্ছা।
2, 3 মাস, 4 মাস, 6 মাস মতন হয়ে আসছে।
আপনি কি করেন?
আমরা এই বস্তা ব্যবসা।
এই যে মুম্বাই থেকে যে যারা আসলো আর কি, তারা কি বললো আপনাদেরকে এসে?
কিছুই আমাদের বলেনি, আমরা জানি না, আমরা ঘুমিয়েই আছি। ওই ওকে ডাক দিল, ঘর খুললো, ওকে উঠাই নিয়ে চলে গেলো। এই তো হলো ব্যাপার।
ওরা কারা?
এখন থানা পুলিশ এসেছিল, আর ওই বলে বোম্বাই লোক এসেছিল, ওলে নিয়ে উঠাই নিয়ে।
আপনার ছেলে কি কোনো জঙ্গি কার্যকলাপের সাথে যুক্ত?
না।
মাত্র 2000 টাকার জন্য তুলে নিয়ে চলে গেল।
2000 টাকার জন্য তুলে নিয়ে
এটাই তো শুনতেছি, তাই আমরা কিছু জানি না। তাই কিছু আমি এই বর্ষায় থাকি।
এই ব্যাপারটাতে একটু অবাক হচ্ছেন না?
হ্যাঁ,
অবাক হচ্ছে।
এই ব্যাপারটাতে একটু অবাক হচ্ছেন না?
অবাক মানে তার জন্য তো ওখানে কোর্ট টোর্ট ধরে ইয়ে করা হচ্ছে, ওখানে কি হয়।
আপনারা থানা পুলিশকে জানিয়েছেন, কি বললো ওরা?
ওকে এখন কোথায় নিয়ে গেছে?
কি বললো?
আমি থানাতে যাইনি।
কোথায় নিয়ে গেছে?
ওকে কি কোথায় নিয়ে গেল ওনার?
মানে থানায় নিয়ে এসেছিল, থানাতে বোম্বাই নিয়ে গেল।
আমরা একটা কথা শুনছি যে আপনাদের এই বাড়ি ছাড়া আর কিছুই ছিল না, এখন নাকি অনেক জমি জমা হয়েছে আপনাদের, তাই বলছে আর কি লোকে।
কোথায়? এক কাঠা জমি পাবেন না কোথাও, দেখেন হাসতায়।
না এটা আচ্ছা, আপনার ছেলের নাকি এখন অনেক টাকা পয়সা এখন।
আর
আমাদের বস্তার ব্যবসা, টাকা পয়সা কি আছে? টাকা পয়সা কই?
আপনার ছেলের সাথে বলে জঙ্গির
জঙ্গির যোগ আছে বলে।
না না,
যোগাযোগ আছে।
আর তথ্য পাচার করতো আপনার ছেলে?
কোনো কিছু না,
বিদেশে তথ্য পাচার করতো?
না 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 না।
পাকিস্তানে তথ্য পাচার করতো? তাহলে ধরে নিয়ে গেল কেন?
এখন কি বুঝবেন এখন কোথায় কি হলো না হলো, আমি কিচ্ছুই জানি না, আমি কোনো কিছুই জানি না। আমি তো সারাদিন এতে এমনি পাওয়ার তো ইয়া, আমি এইখানে ঘর থেকে বাড়ি।
এমনি আপনার ছেলে কেমন ছিল বাড়িতে? এমনি কিরকম কি করতো টরতো বাড়িতে কেমন?
হ্যাঁ, ওই বস্তার কাজ করতো, বস্তায় ঝাড়া ঝোড়া করতো, বস্তাও বানতো।
আর দোকানটা কখন যাইতো?
দোকানে একটু সকালে করলো, নাহলে আবার 12টার সময় এসে গেলে করলো, আবার সন্ধ্যার সন্ধ্যা করলো, আবার বাড়িতে এসে আবার এই সেই।
কিসের দোকান ছিল?
কিসের?
অনলাইনে
অনলাইনে।
আপনার কয় নম্বর ছেলে এটা? এটা আপনার কয় ছেলে?
কয় ছেলে আপনার?
তিনটা,
এটা কি ছোট ছেলে?
এই ছোট না বড় এটা?
এটা ম্যাজলাটা।
ঠিক আছে।